আজকে বাচ্চার ভবিষ্যৎ আজকে ঠিক করা হয়ে গেল। মানে কালকে আমরা খবর পেয়েছি যে বাচ্চা তার বাড়িতেই থাকবে, তার বাবা মা ঠাকুমা দাদু তাদের কাছেই থাকবে। মানে সব থেকে ভালো কথা, বাচ্চা তার যে নিজের বাড়ি সেই বাড়িতেই থাকবে, সেখান থেকে সে কোথাও যাচ্ছে না। এটা খুবই ভালো খবর, কেননা বাচ্চাটার বেড়ে ওঠার জন্য এটা ভীষণই একটা ভালো খবর। এতদিন ধরে বাচ্চা যেখানে বড় হয়ে উঠেছে, হঠাৎ করে ও যদি দেখতো তাকে সেই সমস্ত মানে চেনা জানা প্রিয় মানুষজনকে ছেড়ে, সেই চেনা বাড়িটাকে ছেড়ে ওকে অন্য কোথাও গিয়ে থাকতে হচ্ছে, অন্য কোথাও গিয়ে বড় হতে হচ্ছে, অথচ ও প্রত্যেকদিন সকালে ঘুম থেকে উঠেই কিন্তু তার চেনা মানুষগুলোকে আর দেখতে পাচ্ছে না। তখন কিন্তু এই বাচ্চার ব্রেনে একটা অন্যরকম চাপ পড়তো, এটা তার জন্য একদমই ভালো হতো না। তা যাই হোক, সেটা খুবই ভালো হয়েছে, বাচ্চা তার বাড়িতেই থাকবে, তার কাছে মানে বাবার কাছেই বড় হবে, ঠাকুমা দাদুর আদরেই সে বেড়ে উঠবে, এটা খুবই ভালো কথা। কিন্তু যেই ঘটনাটা ঘটলো, এই ঘটনায় সব থেকে হার কার হলো বলতো? হ্যাঁ, বাচ্চাটারই হলো। দুদিক থেকে তারা ইগোর লড়াই, এমন ইগোর লড়াই লড়লো তারা দুজনে, যে তারা তো নিজেদের নিজেদের কাছে জিতে গেল। একজন চাইছিল বাবার কাছ থেকে বাচ্চাকে নিজের কাছে নিয়ে বাবাকে শাস্তি দেবে যে আমি তোমার কাছ থেকে তোমার প্রিয় জিনিসটাকে আমার কাছে কেড়ে নিয়ে এসেছি। আর শ্বশুরবাড়ির লোকজনকেও শাস্তি দেবে যে তোমাদের নাতি যে তোমাদের সব থেকে প্রিয় জিনিস, মানে জিনিস মানে ওই আর কি, তাকে আমি আমার কাছে নিয়ে এসেছি, তোমাদেরকে আমি শাস্তি দিয়েছি। আর বাবাও তার ছেলেকে নিজের কাছে পেল। এই ইগোর লড়াইয়ে বাচ্চাটা হলো কিন্তু সব থেকে বড় ক্ষতি। যেই সময় বাচ্চা তার মাকে কাছে পাওয়ার দরকার, সেই সময় বাচ্চা তার মাকে পেল না কাছে। এইভাবেই বেড়ে উঠবে। হয়তো আজ থেকে বেশ কয়েক বছর পরে বাচ্চারও একজন মা আসবে, বা সে কেমন হবে সেটা পরের কথা, আসবে তো বটে, কেন আসবে না? সবারই জীবন আছে, সবাই সবার মতন এগিয়ে যাবে তাদের নিজেদের জীবনে। না হলে এত বড় জীবনটা কাটবেই বা কি করে? এদিকে মাও হয়তো কোনো না কোনো সময় আবার আরেকটি জীবন সঙ্গী বেছে নেবে, সেও তার জীবনে এগিয়ে যাবে, সেও হয়তো আবার কোনো সন্তান জন্ম দেবে। এই সন্তানের কথা হয়তো সে ভুলেই যাবে। কি অদ্ভুত না? ভাবলেও খারাপ লাগে, আমরা মা হয়ে ভাবতে পারি না, ভাবতে পারি না এতগুলো দিন বাচ্চাকে ছেড়ে কি করে একা একা থাকবো। কিন্তু আজকে সেটা করে যাচ্ছে, করে চলেছে। যদি সে সত্যিই ভাবতো বাচ্চার কথা, যদি শ্বশুরবাড়ির লোককে শাস্তি দেওয়ার জন্যই যদি বাচ্চাকে কাছে পাওয়ার কথা সে না ভাবতো, তাহলে প্রথম দিন অন্য সবকিছুর সঙ্গে তার বাচ্চাকে কিন্তু ট্যাকে সে আগে নিত। কিন্তু সেই জিনিসটা সে করেনি। অনেকেই অনেক রকম ভাবে বলেছে যে সেটা করা মানে সেই দিন সে সেটা করতে পারেনি, কারণ আর তারা সেটা করতে দিত না। কিন্তু এইরকম না, এইরকমটা না। তাদের সঙ্গে মেয়েটিকে যখন নিতে এসেছিল, মানে এই মিনাকে, ওদের সঙ্গে কিন্তু অনেক লোকজন ছিল, বাচ্চাকে কিন্তু সে নিতেই পারত, নেয়নি। যাই হোক, পরবর্তী আমরা এটাও জানি, এটাও শুনেছিলাম তারা বাচ্চাকে নিতে চায়নি, এটা শুনেছি, পরবর্তীকালেও শুনেছি, আগেও জানতাম। তো এই বাচ্চা যখন আস্তে আস্তে বড় হবে, আর কয়েকটা বছর, 5 বছর 6 বছর যেতে দাও, যখন সে জানবে যে এই ভিডিওগুলোর কথা চারিদিকে ছড়িয়ে গেছে, এটা যদি এরা সোশ্যাল মিডিয়ায় না থাকতো তাহলে এর এতটা খারাপ প্রভাব এই বাচ্চার উপরে পড়তো না। কিন্তু যেহেতু এদের জীবনটা সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে গেছে আর এত এদেরকে নিয়ে ভিডিও হয়েছে, ভিডিও ক্লিপ নিয়ে নিয়ে, ফটো নিয়ে নিয়ে এই রকম ভাবে যে ভিডিওগুলো হয়েছে, কি বলবো, কোনো যে একটা গঠনমূলক আলোচনা বা সমালোচনা সেটা তো হয়নি, খুব বাজেভাবেই উঠে এসেছে জিনিসগুলো, করেওছে, বাজে জিনিসগুলো করেছে বলেই বাজেভাবে উঠে এসেছে। এখানে যে আমি শুধু controversy ক্রিয়েটারদের দোষ দিচ্ছি তা না, জিনিসটা উঠে এসেছে এমন ভাবে, তার জন্যই তারা এটা করতে বাধ্য হয়েছে। কিন্তু এর প্রভাব বাচ্চাটার জীবনে পড়বেই, পড়বেই বাচ্চাটার জীবনে। এই ভিডিওগুলো থেকে যাবে, যদি ইউটিউব থাকে, ইউটিউবের ভিডিওগুলো থাকে, তাহলে এই ভিডিওগুলো থেকে যাবে। আর এদের তো মানে এই যে যারা সোশ্যাল মিডিয়ায় আছে তাদের বাচ্চাদেরও কিন্তু অভ্যেস এই ভিডিও দেখা, ফোনের মধ্যে থাকা, এইগুলো অভ্যেস। আর এখনকার সবাই তো ফোনই হচ্ছে জীবন, সবকিছুই ফোনের মধ্যে, ফোন ছাড়া এক মিনিটও থাকতে পারে না, আমরাই পারি না। আর আজকালকার ছোট ছোট ছেলেমেয়েরা তারা জন্ম থেকে ফোন, আর যারা সোশ্যাল মিডিয়ায় আছে তাদের তো থাকতেই হবে, তারা তো এটাই শিখছে, কিচ্ছু করার নেই। তো এই যে জিনিসগুলো বাচ্চাটার মধ্যে কিভাবে এফেক্ট ফেলবে সেটা ভেবে না মাঝে মধ্যে খারাপ লাগে। আজকে যখন আস্তে আস্তে ও উঁচু ক্লাসে উঠবে, তখন এইসব নিয়ে ও যখন হঠাৎ করে প্রথম যখন কানে আসবে ওর ব্যাপারটা, এই ওর মার ব্যাপারটা কানে আসবে, এইরকম ব্যাপারটা কানে আসবে, কানে যেটা আসবে ভালো কথা তো আসবে না, প্রথমেই আসবে তোর মা এরকম পালিয়ে গেছিল, চলে গেছিল। তারপরে ওর মনে যে কি খারাপ প্রভাবটা পড়বে, ও যখন এসে জিজ্ঞেস করবে, ওর বাড়ির লোককে জিজ্ঞেস করবে, বা ধরো এরকমও হতে পারে ওর মায়ের সঙ্গে যোগাযোগ করবে, ওর মাকেও ধরো দু চারটে কথা জিজ্ঞেস করবে, সেই সিচুয়েশনটা কি রকম হবে, বাচ্চাটার উপরে কিভাবে এফেক্ট ফেলবে, সেই কথাটা ভেবে আমার মানে খারাপ লাগছে, মানে একটা দুশ্চিন্তা বলতে পারো। সেটা হচ্ছে আমি চাইবো এই জিনিসগুলো যাতে না হোক, আর সেই রকম জিনিস হওয়ার সম্ভাবনাটাই বেশি। আর তখন ওকে সামলানোর জন্য, বোঝানোর জন্য ওর চারিদিকে ওর যে প্রিয় মানুষগুলো আছে তারা যেন থাকে। তখন এই যে প্রিয় মানুষগুলো, দাদু ঠাকুমা, এদের অনেকটাই বয়স হয়ে যাবে।
তো বন্ধু বান্ধবের প্রভাবটা তখন থাকবে অনেকটাই বেশি, সেটা কিন্তু আরো ভয়ঙ্কর। এই কথাগুলো ভেবে খুব খারাপ লাগছিল। কালকে যখন এই ঘটনাটা শুনলাম তখন এইগুলোই মনের মধ্যে আসছিল। সবসময় ভেবেছিলাম যে এদের জীবনটা ঠিক হয়ে যাক, ঠিক হয়ে যাক। মেয়েটা যাই করেছে একবার সুযোগ, মেয়েটা কিন্তু নিজের ইগো ভুলে একবারটা বাচ্চার জন্য কিন্তু আসতে পারতো, একবারটা নিজে নত হতে পারতো, সমস্ত ইগো ভুলে নিজে নত হতে পারতো। কিন্তু ও কি করেছিল, তাদেরকে নত করার জন্য, তাদেরকে তার পায়ে এনে ফেলার জন্য বাচ্চাটাকে নিজের কাছে নেওয়ার চেষ্টা করেছিল। কিন্তু এখন এমনটাই হলো, বাচ্চাকে নিজের কাছে নেওয়া তো দূরের কথা, ও দেখতে পারবে কিনা সন্দেহ। মানে সেই যে গেছে 17ই আগস্ট, সেই যে গেছে, তারপর থেকে এখনো আমার মনে হয় না বাচ্চাটাকে একবার দেখেছে, দেখার চেষ্টা করেছে। কিভাবে পারলো একটা মা হয়ে, এইটা ভেবে আমি একজন মা হয়ে আমি বুঝতে পারছি না কি করে সম্ভব, কি করে এটা সম্ভব। আমার মনে হয়, আমি আমার দিক থেকে ভাবছি, ও হয়তো ভাবেও নিজের ইগোটাকে ঝেড়ে ফেলে দিয়ে ও তো অন ক্যামেরায় এসে বা ফোন করেও বলতে পারবে না, পারলে এতদিন করতো যে আমার ভুল, আমার দ্বারা বিশাল একটা ভুল হয়েছিল, পারলে আমাকে ক্ষমা করে দিও, এটা তো বলতে পারবে না, পারলে আবারও বললাম ও করতো। তো আমার মনে হয় ও মনে মনে হয়তো ভাবে এখনকার যেই জীবনটা চালাচ্ছে পুরো যাযাবরের জীবন, এই জীবনটা থেকে ও আমার মনে হয় ও বারবার ভাবে সেই 17ই আগস্টের রাতটা যদি আবার আমি যেতে পারতাম তাহলে হয়তো আমি অনেক কিছু ঠিক করতে পারতাম, আমি যে ভুলগুলো করেছি সেই ভুলটা বোধহয় শুধরে নিতাম। এটা আমার মনে হয়। ও কি ভাবছে জানি না, আমার মনে হয় ও ভাবছে, ও আমি আমার দিক থেকে বললাম, জানি না। ও যদি সত্যি মানুষ হয়, একটা মা হয়, একটা মেয়ে হয়, সব থেকে বড় কথা মনে যদি ভেতরে যদি একটা মমতা থাকে, একটা মায়ের আত্মা থাকে, তাহলে আমার মনে হয় এই কথাটা ও বারবার ভাবে। আর যেই কারণে ও কোনো একটা জায়গায় কিন্তু স্থিতিশীল যেটা বলে, পা জমানো যেটা বলে, সেটা হতে পারছে না। ওর মানে মনটা এতটাই চঞ্চল হয়ে আছে ওর জীবনে এই 2 বছরে ও যা যা করে রেখেছে, ও কোথাও কিন্তু শান্তি আমার মনে হয় পাচ্ছে না। সেই সবকিছু থেকে মানে দূরে পালানোর জন্য ওর এই যে এই ডার্ক যে সাইডটা ওর জীবনের, এই 2 বছর কিন্তু ওর ডার্ক একটা সাইড, এই ডার্ক সাইড থেকে ভুলে যাওয়ার জন্য আমার মনে হয় ও অত দূরে গেছে। ও ভাবছে যে আমি আমার সেই চেনা জায়গাগুলো থেকে, চেনা মানুষগুলোর থেকে যদি আমি দূরে যেতে পারি তাহলে আমি অনেকটা শান্তি পাবো, আমি অনেকটা ভালো থাকবো। কিন্তু ওর পরিস্থিতি খুব খারাপের দিকে, পরিস্থিতি খুব খারাপের দিকে আছে। টাকা পয়সা হয়তো কামিয়েছে, আরো হয়তো কামাবে, জীবনে হয়তো আরো কামাবে, কিন্তু টাকা পয়সাই যে সব তা তো না। কি পেলো টাকা পয়সাটা ইনকাম করতে গিয়ে, নিজের জেদ ইগো বজায় রাখতে গিয়ে কি পেলো জীবনে?
ঘর হারালো, স্বামী হারালো, সন্তান হারালো, সবই হারালো। পায়ের নিচের যে মাটি, শক্ত মাটি, সেটা হারালো। বুঝতাম ও এখান থেকে বেরিয়ে গিয়ে ও এত টাকা ইনকাম করেছে, নিজের জন্য যদি একটা মাথা গোঁজার ঠাঁই করতো, নিজে কিছু একটা শিখে যদি যে না সম্মানের সঙ্গে আমি বাঁচবো, একাই বাঁচবো, কিন্তু আমি সম্মানের সঙ্গে বাঁচবো, সেটাও যদি করতো, তবুও বুঝতাম যে না, একটা মেয়ে হয়ে ও কিছু করে দেখিয়েছে যে একা সম্মানের সঙ্গে বাঁচা যায়। কিন্তু সেটা না, ও যা ভালোবাসা পেয়েছিল মানুষ, মানে মহিলাদের যেই পরিমাণ ভালোবাসা পেয়েছিল, খুব কম মেয়ে আছে এতটা ভালোবাসা পায়, এতটা সাপোর্ট পায়। এইরকম যদি পেতো না বেশিরভাগ মেয়ে, তাদের জীবনটাকে তারা সুন্দরভাবে চেঞ্জ করতে পারতো। কিন্তু তারা তো পায় না, পেয়েছিল এই মেয়েটি। সেই ভালোবাসা পেয়ে তারা কিচ্ছু করতে পারেনি। আজকে ওকে যারা ভালোবাসে তাদেরকে আমি দোষ দিতে পারবো না, তারা তাদের দিক থেকে আমি বলবো তারা ঠিক আছে, তারা তাদের যে মাতৃত্বের দিক থেকে তারা অন্য দিকটা দেখেনি। কিছু কিছু ভিউয়ার্স আছে তারা প্রথম থেকে যারা এদের ভিডিও দেখেছে, তারা হয়তো সন্দীপ আর সন্দীপের পরিবারকে একরকম বলতে পারো পছন্দ করতো না, পছন্দই করতো না। তারা পছন্দ করতো এই যে মেয়েটিকে, মানে মিনাকে। সন্দীপকে পছন্দ করতো না, সন্দীপের যে লুকস বলো সেই লুকসের জন্য পছন্দ করতো না, আর সন্দীপের মায়ের ব্যাপারটাকে পছন্দ করতো না। কেননা অনেকেই আছে খুব সবসময় যে হাসি খুশি থাকবে তারা কিন্তু পারে না, সবসময় একদম হা করে হাসছি, এ করছি, এটা করতে পারে না। তখন দূরের থেকে যারা দেখে তারা মনে করে এই মানুষটি ভীষণ বদমেজাজি, ভীষণ ইগো, মানে মানুষ হিসেবে সে ভালো না, তাই তারা প্রথম থেকেই তাদেরকে অপছন্দ করতে করতে আরম্ভ করে। এবার এদের যে ভিউয়ার্সরা ছিল তারা এই কারণে সন্দীপ আর সন্দীপের পরিবারকে পছন্দ করতো না। আর এই মেয়েটিকে যেহেতু একটা বাচ্চা বাচ্চা মেয়ে ছিল, একটা মানে কি বলবো, একটা সুন্দর মুখ ছিল, একটা ওই বাচ্চা বাচ্চা ভাব ছিল, সেই কারণে এই মেয়েটিকে তারা পছন্দ করতো বলে যখন এই ঘটনাটা ঘটলো তখন এই দর্শক দুভাগে ভাগ হয়ে তারা কিন্তু চলে গেল। যারা শুধুই মেয়েটিকে পছন্দ করার জন্য তাদের ব্লগ দেখতো তারা পুরোপুরি চলে গেল এই মেয়েটির দিকে। কেননা এদের যখন ব্লগটা চলতো, একসঙ্গে চলতো একদম প্রথম থেকে, অনেক কিন্তু কমেন্ট আসতো, তার শ্বশুরবাড়ির বিরুদ্ধে কমেন্ট আসতো। এবার যারা ওই বিরুদ্ধে কমেন্ট করতো তারাই কিন্তু এই মেয়েটির দিকে চলে গেছে যখন এই মেয়েটি আলাদা হয়ে গেল। এবার কিছু ক্রিয়েটার আছে তারাও এই মেয়েটিকে সাপোর্ট করে ভিডিও করতে আরম্ভ করলো। তারা তাদের দিক থেকে করেছে, কেননা ওই যে বললাম মা হিসেবে তারা অন্য কিছু দেখেনি, অন্য কোনো দিক চিন্তা ভাবনা করেনি। তারা ভেবেছে যে বাচ্চাটাকে তার শ্বশুরবাড়ির লোকজন আটকে রেখে দিয়েছে, মায়ের সঙ্গে যেতে দেয়নি, তো মায়ের পাশে আমরা দাঁড়াবো, কেননা বাচ্চাটা যাতে মা পায়, আমরা মায়ের পাশে দাঁড়িয়ে বাচ্চা পাইয়ে দেওয়ার যে লড়াই, সেই লড়াইয়ে আমরা তার পাশে থাকবো।
এই ভেবে তারা লড়াই করেছে। কিন্তু তাদেরও একটা চিন্তা ভাবনা করা দরকার ছিল যে এইরকম একটা পরকীয়া যে করেছে, যে সবকিছু নিয়ে বেরিয়ে যেতে পেরেছে, সে বাচ্চাটাকে কেন নিতে পারেনি, এটা একটা ভাবা দরকার ছিল। যাই হোক, মনে করলাম যে তাদের একটা ওই সফট কর্নারের দিক থেকে তারা এই মেয়েটির পাশে দাঁড়িয়েছে। আর বললাম এই যে একটা গ্রাম্য পরিবার, যেই ছেলেটি দেখতে ভালো না, যার কি বলবো পরিবারের মুখে হাসি নেই, তারা বাইরে যে মানে এটা দেখাতে হবে তবেই দর্শকরা বুঝবে যে তারা খুব ভালো। তারা যেটা তারা সেটাই দেখিয়েছে যে সন্দীপের পরিবার যেই রকম, তারা সারাদিন কাজ করে, খেটে খাওয়া মানুষ, তারা এটাই দেখিয়ে গেছে। তারা এটা বুঝতে পারেনি যে দর্শকের সামনে আমাকে একটু ফেক দেখাতে হবে, আমরা হাসছি, আমরা খুবই আতুপুতু করছি, এই টাইপের একটা ব্যাপার দেখাতে হবে। কিন্তু তারা তো বুঝতে পারেনি যে আমরা যেই রকম সেই রকমটা দেখালে দর্শক আমাদেরকে আমাদের বিপরীতে চলে যাবে, এটা দেখায়নি। তো এখন যারা আছে, অনেকেই যারা ব্লগ করে, তারা কিন্তু দর্শকদের এমন ভাবে দেখায় যে দর্শকরা তাদেরকে পছন্দ করতে বাধ্য, মানে খুব ইনোসেন্ট একটা ভাব নিয়ে ভিডিও করে। তো তার জন্য তারা দর্শকদের ভালোবাসা অনেক বেশি পরিমাণে পায়। এইবার যে দেখছি এই মিনা তার ঠাকুমার সঙ্গে কোথায় গেল, জয়পুর। জয়পুর গেল, এটা কিন্তু ওদের আমার মনে হয় যে অনেকদিন আগে থেকে প্ল্যান প্রোগ্রাম করে যে যাওয়ার ব্যাপারটা, সেটা কিন্তু করেনি। জয়পুর রাজস্থান যদি ঘুরতে যাওয়ার ব্যাপারটা ওদের হতো, আমার মনে হয় বাড়ির আরো যারা আছে তাদেরকে নিয়েই যেত, কেননা এতটা দূরে যখন ঘুরতে যাচ্ছে, আর রাজস্থান ঘুরতে গেলে, জয়পুর ঘুরতে গেলে, মানে রাজস্থান গেলে তো জয়পুরটা একসঙ্গেই ঘুরে আসে, অনেকটা দিন কিন্তু লাগে, মোটামুটি 10 বা 12-15 দিন তো লাগেই, কেননা ওটা পুরোটা যদি কভার করতে হয় 15 দিন মতন লাগে। তো তখন বাড়ির আরো যারা আছে তাদেরকে কিন্তু সঙ্গে করেই যায়, একা একা মনে হয় না ঘুরতে যায়। আর ওরা যে হুট করে গেছে, আগে থেকে প্ল্যান প্রোগ্রাম হয়নি, সেটা ওদের যে ট্রেনে সিট পড়েছিল সেই সিটটা দেখেই কিন্তু বোঝা যায়, কেননা ওরা তৎকালে গেছে, তৎকালের সিটগুলো কিন্তু ওই রকম দিকেই পড়ে। তো যাই হোক, তারপরে গিয়ে ওরা জয়পুরে নামলো। সেখানে মিনা বলল যে আগে কোথায় গিয়ে উঠবে না, ওর পিসির ছেলের বাড়িতে গিয়ে উঠবে। তো সেখানে গিয়ে আমরা দেখলাম যে সবাই ওটাকে ভেবেছে, কেননা ওই খাটের যে পেছনটা, কি বলবো, বেডের যে পেছনটা দেখা যাচ্ছিল, ওটা মনে হচ্ছিল যে হোটেলে যে বেডগুলো থাকে বা দেওয়াল থাকে সেই রকম। তো আমি কিন্তু ভেবেছিলাম ওটা হোটেল না, কেননা হোটেলের কাপগুলো কিন্তু একটা আলাদাই একটা শেপের হয়, হোটেলের কাপগুলো কিন্তু ওই রকম হয় না। তো ওই কাপটা দেখে আমি ভেবেছিলাম যে না, ওটা কোনো হোটেল না, ও কোনো বাড়িতেই উঠেছে। দেখবে হোটেলের কাপগুলো আমার আছে ওই রকম, আমি মেলায় পেয়েছিলাম, আমি কিনেছিলাম। একটা হয় সাদা আর একটা হয় ওই চায়ের যেটা রং হয়, দুধ চায়ের যেটা রং হয় সেই রঙের কাপ আর প্লেট। তো তারপরের দিনে যখন দেখালো, যেটা দেখলাম সেটা দেখে আমার মনে হলো, ও যে বললো যে এটা ওর দাদার বাড়ি, আমার মনে হলো ওটা যে রো বাংলো গুলো যেগুলো হয়, যেগুলো ভিলা, ডুপ্লেক্স ভিলাগুলো হয় সেইগুলো। আর ওখানে ওরা যারা আছে আমার মনে হয় কেয়ারটেকার হিসেবে আছে, কেয়ারটেকার বা কাজের মানে হেল্পিং হ্যান্ড হিসেবে যারা থাকে তারা ওখানে আছে। আর আসল যে বাড়ির মালিক আমার মনে হয় তারা এখানে নেই, হয় বিদেশে থাকে আর না হলে শহরে থাকে। কেননা এই যে ডুপ্লেক্স গুলো তৈরি হয় কিন্তু শহর থেকে অনেকটাই দূরে হয়, এইগুলো শহরের মধ্যে জায়গাই পাবে না এগুলো করার। আমার যেটা আছে জোকাতে, ওখানে সোনার গাঁও বলে একটা আছে আর আমাদেরটা তার পাশে। ওখানেও কিন্তু জোকা কিন্তু অনেকটা দূরে, অনেকটা মানে শহর থেকে অনেকটা ভেতরে গিয়ে ওই যে বাংলোগুলো, ভিলাগুলো, তো সেইগুলো কিন্তু তুমি একদম শহরের মধ্যে তুমি পাবে না, অনেকটা শহর থেকে ভেতরে গিয়ে কিন্তু ওই ভিলাগুলো তৈরি হয়। আর এটাও আমার মনে হলো সেই রকম, এটা অনেকেই কিনে রাখে, যারা ধরো বিদেশে থাকে, এখানে যখন আসে তখন তারা থাকে, বা যারা শহরে থাকে কোলাহল থেকে একটু দূরে থাকতে চায়। কেননা ওখানে দেখছিলাম, মানে ও যখন ভিডিওটা করছিল তখন কিন্তু কোনো আওয়াজ, আমরা গাড়ি ঘোড়ার আওয়াজ টাওয়াজ পাচ্ছিলাম না, একদম নিস্তব্ধ একটা শুনশান মতন লাগছিল। তো যারা থাকে তারা মনে হয় উইকেন্ডে আসে বা তারা গেট টুগেদার করে, কোনো অনুষ্ঠান হলো সেই সব ক্ষেত্রে হয়তো তারা আসে। আর এই যে কেয়ারটেকার এদের রেখে গেছে, তারা দেখভাল করার জন্য রেখে গেছে। আর যখন বাইরে বসা ছিল দেখাচ্ছিল তখনও দেখলাম একদম গায়ে গায়ে লাগানো। এবার এই যে ভিলাগুলো কিন্তু অনেক রকম প্যাটার্নের হয়, কিছু কিছু হয় একটু ফাঁকা থাকে, একটু ফাঁকা, যেগুলো একটু বড় দেখে ভিলাগুলো হয় সেগুলো কিন্তু দুটো ভিলার মাঝখানে যেরকম মোটামুটি একটা স্পেস ছাড়তে হয় সেরকম স্পেস ছাড়া থাকে। আবার কিছু কিছু হয় কিন্তু একদম গা লাগানো হয়, সেইগুলোর কিন্তু প্রাইসটা একটু কম। তো আমাদের ওখানেও আছে, আমাদের যে জোকাতে যেটা আছে, জোকাতে আমাদেরটা কিন্তু দুটো যে বাংলো, এই ভিলা যেগুলো মানে কি বলবো ডুপ্লেক্স, তার মাঝখানে অনেকটা জায়গা ছাড়া আছে। আবার আমাদের থেকে আরেকটু যাদের মানে ওটা কত 2 BHK একটা আছে, সেটা কিন্তু একদম গায়ে গায়ে লাগানো, মানে একটার সঙ্গে আরেকটা গায়ে গায়ে লাগানো। তো আমি বললাম এইগুলো অনেকটা শহর থেকে না অনেকটা দূরে হয়, কাছে কিন্তু হয় না। তো এদেরও তাই মনে হলো, কোনো গাড়ি ঘোড়ার আওয়াজ পাওয়া গেল না। আর রাস্তাঘাটগুলো কিন্তু এখনো হয়নি। কেন কি এই রাস্তাঘাটগুলো এখনই হবে না, এইগুলো প্রজেক্টটা যেটা হচ্ছে এইটা পুরোটা কমপ্লিট হওয়ার পরে কিন্তু এরা রাস্তাঘাটগুলো করে। কেননা গাড়ি মানে ওই যে ইট বালি সিমেন্ট এইসব গাড়িগুলো যেহেতু ঢুকতেই থাকে, তার জন্য রাস্তাটা খারাপ হওয়ার সম্ভাবনা থাকে। তাই কিন্তু তারা রাস্তাঘাটটা এখনই করবে না, এইগুলো রাস্তাঘাট করতে দেরি আছে। যখন থেকে শুরু হয় তারও 5-6 বছর পর কিন্তু রাস্তাঘাট হয়। মানে আমি আমারটা বুক করেছিলাম কত 2020 না 21-এ, 20-তে আমি বুক করেছিলাম। আমার রাস্তাঘাট, আমার সামনের যে রাস্তাটা বোধহয় এখন হয়েছে, গত বছর মনে হয় হয়েছে রাস্তাটা, এতদিন পর্যন্ত কিন্তু সেই রাস্তাটাও কাঁচা ছিল। কেননা আমার আশেপাশের যে ডুপ্লেক্স গুলো সেগুলো তৈরি হচ্ছিল, তার জন্যই আমি বললাম। আর এইরকম ডুপ্লেক্স যাদের আছে তাদের কিন্তু ভেতরটাও যেরকম দেখালো সেই রকম কিন্তু হবে না। মানে রান্নাঘরটা একদম অগোছালো দেখালো। তারপরে হচ্ছে কি বলবো যে একটা খাবার টেবিল নেই, ডাইনিং টেবিল নেই, সেটা হবে না। তাদের একদম সুন্দর করে গোছানো থাকবে কিন্তু। আর ও যেটা দেখালো সেটা কিন্তু একদম মনেই হচ্ছিল না যে ওর দাদা ওখানকার মালিক, এটা মনে হচ্ছিল না। হয়তো ওর দাদা ওখানকার কেয়ারটেকার হবে, তার ফ্যামিলি নিয়ে ও ওখানে থাকে। আমি সোনারগাঁওয়ের কথা বলছি, একটা সোনারগাঁওয়ে এইরকম একটা ভিলা আছে, সেটা অনেকটাই বড়, অনেকটা বড়, সেটা পুরো বাগান বাড়ি বলতে পারো। তার ভেতরে পুকুর আছে, আমি যখন দেখতে গেছি ওটা আমি ভেতরে গিয়ে দেখেছিলাম। সেখানে একটা ফ্যামিলি থাকে, তার মানে ফ্যামিলি মানে বুঝতেই পারছো সবাই থাকে। ওইটা পুরো বাড়িটাকে দেখাশোনা করে, ওই বাংলোটাকে পুরো দেখাশোনা করে। সেই পুকুরে মাছ চাষ থেকে শুরু করে বাগানে ফল থেকে শুরু করে সমস্ত কিছু হয়। সুন্দর ফুল গাছ টাছ লাগানো, খুব সুন্দর। মানে ওটা যদি একটা দর্শনীয় স্থান মতনই বলতে পারো। কেউ যদি ঘুরতে যাও শীতের দিনে, ওইখানে কিন্তু পিকনিকেরও ব্যবস্থা আছে। তার পাশেরটাই পিকনিকের ব্যবস্থা তখন হতো, এখন হয় কিনা জানি না। ওটা যদি দেখতে যাও তোমরা, জানি না এখন দেখতে দেবে কিনা। তো সেইখানে সেই মহিলা থাকে এবং সেখানে কিন্তু সে আবার কি বলবো টেলারিং এর কাজও করে। ওই সোনারগাঁয়ে যারা থাকে, মানে সোনারগাঁয়ের যারা বাসিন্দা, তারা ওই কেয়ারটেকার যে ভদ্রলোক আছে, তার যে ওয়াইফ আছে, তার কাছে তারা ব্লাউজ ট্লাউজও বানাতে দেয়, এরকম আমি দেখেছি। তো এরাও এইখানে সেই রকম ভাবেই কিন্তু আছে। দেখলাম যে খাচ্ছে, নিচে বসে খাচ্ছে, বাচ্চাটাও এরকম করে ঘুরে বেড়াচ্ছে, রান্নাঘরে ওইরকম করে কাজ করছে। তো পুরো পরিবার নিয়ে আমার মনে হয় ওখানে আছে, আর ওরা কিন্তু কেয়ারটেকার হিসেবেই আছে, মানে যাতে ওই ঘর বাড়িটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারে, ধুলো টুলো ঝেড়ে রাখতে পারে। আর না হলে মিনা যে গেল ওখানে, মিনা এত জামা কাপড় কাচলো, তারপরে আর অত জামা কাপড় কাচলো কেন আমি বুঝতে পারলাম না। কেননা ও তো ট্রেনে ছিল, ট্রেনে তো ও একটাই জামা কাপড় পরেছিল, আর ওর ঠাকুমার একটা জামা কাপড়, তো ওর তো ওই কটা জামা কাপড় কাচলেই হতো, অতগুলো জামা কাপড় কাচলো কি ব্যাপার? তাহলে আমার মনে হয় ও কি মানে অন্য যারা আছে তাদের জামা কাপড়গুলো মেলে দিয়েছে, ও হয়তো কেচেছে ওরগুলো, তাদেরগুলো মেলে দিয়ে সন্ধেবেলা তাদের গুলোই তুলে নিয়ে এসছে। হ্যাঁ, কেননা ওখানে কিন্তু মনে হলো না যে ওই যে যাকে পিসি পিসি বলছে সে তার বাবার মানে দিদি বা কেউ, মনে হলো না। কেননা মিনার ঠাকুমা যেরকম, মিনার ঠাকুমার মতন একদমই লাগলো না, তাদের মুখের কিন্তু প্রত্যেকের মিল আছে। মিনার বাবা গায়ের রংটা চাপা হলেও মিনার বাবার সঙ্গে কিন্তু মুখের মিল মিনারও আছে, মিনার ঠাকুমারও আছে। আর ওই যে পিসি, পিসির কোনো মুখের মিল নেই, কিচ্ছু নেই, একজন অবাঙালি মহিলা, পুরো বোঝা যাচ্ছে পুরো পরিবারটাই একটা অবাঙালি পরিবার। আর এরা যে মানে কি বলবো আমিষ খায় না, নিরামিষই খায়, সেটা তো মানে ও নিজেই বলে দিল, বাড়িতেও এদের আমিষ ঢোকে না। তা আমি লিলুয়াতে এত বছর ধরে আছি, ওখানে আমি কিন্তু দেখেছি তারা বাড়িতে একদম ঢোকায় না আমিষ, তারা বাইরে খায়। বাইরে আমি দেখেছি এদেরকে খেতে, কিন্তু তারা বাড়িতে খাবে না। এমনকি আমার লিলুয়াতে একটা ছেলে, সে হচ্ছে মারোয়ারি, তার বাচ্চার কোনো একটা অসুখ করেছিল, ডাক্তার বলেছিল তখন তাকে ডিম খেতে। তার ঠাকুমা ডিম কিনে কিনে আমাকে দিয়ে যেত, বলতো যে সিদ্ধ করে দিতে, আমার ফ্রিজে রেখে যেত, আমাকে বলতো প্রত্যেকদিন দুটো করে সিদ্ধ করে দিতে, আমি দিতাম আর সেই বাচ্চাটাকে খাওয়াতো, কেননা ডাক্তার বলেছিল খাওয়াতে। তো এইরকমই ওটা কোনো বাঙালি পরিবারই না, ও যে বলছে যে ওটা ওর পিসি হয়, এইখানেই মিনা কিন্তু এই মিথ্যা কথাগুলো বলে দর্শকদের প্রচন্ড পরিমাণে ঠকায়। প্রথম থেকেই ও দর্শকদের ভীষণ মিথ্যে কথা বলে যায়। ও যদি আজকেও সত্যি কথাটা বলতো যে এখানে আমার ঠাকুমা কাজ করে, রান্নার কাজ করে বা কিছু করে, সেখানে আমি আমার ঠাকুমার কাছে কদিন আমার ভাল লাগছে না বলে আমি থাকতে গেছি, বা যদি ওখানে রাজস্থানে বা কোথাও ও যদি কোনো প্রমোশনের কাজ আসে তাহলে আমি আমার ঠাকুমার সঙ্গে গেলাম, গিয়ে ওখান থেকে আমি করব, এখন আমার সঙ্গে যাওয়ার কেউ নেই, সেটাও যদি বলতো তবুও কিন্তু একটা কথা ছিল। কিন্তু না, সেই সমস্ত ও কিচ্ছুই বললো না, ও সমানে মিথ্যা কথা বলে গেল, বললো যে এটা ওর পিসির ছেলে বাড়ি, পিসির ছেলের বাড়ি, এইরকম একটা মিথ্যে কথা দর্শকদেরকে বলে গেল। সব সময় ও মিথ্যে কথাই বলেছে। এইরকম মিথ্যে কথা আর চালাকি করে কিন্তু কোনো মহৎ কাজ করা যায় না, উপরে ওঠা যায় না, কিচ্ছু না। একদিন না একদিন দর্শকরা ঠিক বুঝতে পারবে, আর পেরেওছে। আজকে মিনার কমেন্ট বক্স দেখলে সেটা কিন্তু পরিষ্কার বোঝা যায় যে মিনার অবস্থাটা কি হয়েছে। কেউ কিন্তু ভালো কথা বলছে না মিনাকে। আজকে ও যেই জিনিসগুলো করছে, এখনো ও নিজেকে কিন্তু চেঞ্জ করেনি, এখনো চেঞ্জ করেনি। আর তাহলে আমি যে থাম্বনেলে দিয়েছি, থাম্বনেলে আমি যে টাইটেলে দিয়েছি, মিনা কি তাহলে এখন তার ননদের মতন বাংলো কিনতে চললো? কেননা মিনা তার ননদকে কিন্তু চিরকালই ফলো করতো, চিরকালই কিন্তু তার মতন হতে চেয়েছিল। তার মতন হতে গিয়ে আজকে কি অবস্থাটা তার হয়েছে। তার ননদ ডুপ্লেক্সে থাকে, তারও হয়তো কোনো না কোনো দিক থেকে মনে হয়েছে আমিও এবার একটা ডুপ্লেক্স কিনবো, আমিও ওয়েস্ট বেঙ্গলের বাইরে থাকবো। তাহলে কি মিনা ওখানে কোনো বাংলো কিনবে? ওখানে তাহলে মিনা কার সঙ্গে থাকবে? এটা প্রশ্ন আসছে না? যাই হোক, এই ব্যাপারটা তো এখনো সামনে আসেনি। যদি কোনোদিন আসে, মিনা যদি কোনোদিন বাংলোর মালকিন হয়, তখন আমরা দেখতে পাবো মিনা বাংলো থেকে শুটিং করছে, ও শুটিং না ভিডিও করছে, আর আমরা দেখছি। ও আচ্ছা, ওয়েস্ট বেঙ্গল বলাতে একটা কথা মনে পড়লো। মিনা কি বললো যে কলকাতায়, আমাদের কলকাতায় কি এরকম একটা বললো, তো ওর হাসনাবাদটা কলকাতা কোথা থেকে হলো আমি তো এটা বুঝলাম না। ওয়েস্ট বেঙ্গল বলুক, সেটা না কলকাতা। কি বলবো এদের, এরা সবটাকেই কলকাতা মনে করে নিয়েছে। তো যাই হোক বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।